একদিন বাবলি তার পরিবারের সঙ্গে কাশ্মীরে ঘুরতে যাবে বলে ট্রেনে উঠে পড়ে। আর এমন সময় সকালবেলা ট্রেনে একটা লোক ব্রেড অমলেট বিক্রি করতে ওঠে। আর যেহেতু তখন বাবলির ভীষণই খিদে পায়, তাই সে ব্রেড অমলেট দেখে নিজের লোভ সামলাতে পারে না। তাই তখনই বিট্টু তার বউ এবং মায়ের জন্য গরম গরম ব্রেড অমলেট অর্ডার করে। বাহ, ব্রেড অমলেটটা কি সুন্দর দেখতে! পুরো ডাবল ডিম দিয়ে ভাজা পাউরুটি, তার উপর লাল টমেটো সস দেওয়া, আর তার সাথে আছে কুচো করা পেঁয়াজ, শসা, লঙ্কা। এই বলে বাবলি প্রায় দশটা বারোটা ব্রেড অমলেট খেয়ে ফেলে। আর সেই ট্রেনের ব্রেড অমলেট তার এতটাই ভালো লেগে যায় যে সে কিছুতেই সেই ব্রেড অমলেটের স্বাদ ভুলতে পারে না। আর কাশ্মীরে ঘুরতে যাওয়ার পরও প্রত্যেকদিন ব্রেকফাস্টে তার ট্রেনের ব্রেড অমলেটের কথা মনে পড়ে। আর কিছুদিন পর তারা যখন কাশ্মীর থেকে ফিরে আসবে, তখন বাবলি ট্রেনে উঠে আবার বেশি বেশি করে ব্রেড অমলেট খায়। এভাবেই সে ধীরে ধীরে ট্রেনের ব্রেড অমলেট পাগল হয়ে ওঠে। দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন যখন বিট্টু অফিস থেকে ফিরে আসে তখন, এই দেখো বিট্টু, আমি তোমার জন্য, মায়ের জন্য আর আমার জন্য, মানে আমাদের তিনজনের জন্য সিমলা যাওয়ার টিকিট কেটে ফেলেছি।
মানে এই তো এক সপ্তাহ হয়নি আমরা কাশ্মীর থেকে ঘুরে এলাম, আর এখন আবার সিমলা ঘুরতে যাবে? আমি আমার অফিস থেকে ছুটি পাবো না। আর তার থেকে বড় কথা, কাশ্মীরে ঘুরতে গিয়ে আমাদের অনেক টাকা খরচা হয়ে গেছে, আর এখন সিমলা ঘুরতে গেলে আবার হাজার হাজার টাকা খরচা হবে।
তুমি কেন বুঝতে পারছো না? এই একটাই তো জীবন, সুতরাং এখন ঘুরবো না তো কখন ঘুরবো? আর এখন ট্রেনের টিকিট অনেক সস্তা, সিমলায় এখন অফ সিজন চলছে, তাই ওখানে বেশি খরচা হবে না। সুতরাং আমরা কালকে সিমলা ঘুরতে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়বো। আমি আর কিছু শুনতে চাই না। বাবলির এমন কথা শুনে বিট্টু একেবারে অবাক হয়ে যায়। কিন্তু বাবলি যে কি কারণে সিমলা ঘুরতে যাচ্ছে সেটা কেবলমাত্র সেই জানে। কালকে আবার ট্রেনে করে দূরে ঘুরতে যাব, আর সিমলা যেতে মোটামুটি দুই দিন সময় লেগে যাবে। সুতরাং ওই দুই দিন আমি এক নাগাড়ে ট্রেনের ব্রেড অমলেট খেতে পারবো। উফ, কি মজা! এই বলে বাবলি তাড়াতাড়ি করে সিমলা যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে ফেলে। আর পরের দিন সকালবেলা তারা সপরিবারে সিমলা যাওয়ার জন্য ট্রেনে ওঠে। ট্রেনে ওঠার পর থেকেই বাবলির চোখ শুধু ব্রেড অমলেটওয়ালাকে খুঁজতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন যখন একটা স্টেশনে গিয়ে থামে, তখন ব্রেড অমলেট বিক্রি করার জন্য একজন বিক্রেতা ট্রেনে ওঠে। আর যা দেখে বাবলির আর খুশির কোনো ঠিকানা থাকে না। বিট্টু, আমার খুব খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি ওই লোকটাকে ডাকো আর আমার জন্য গরম গরম পঞ্চাশটা ব্রেড অমলেট অর্ডার করো।
কি, তুমি পঞ্চাশটা ব্রেড অমলেট খাবে?
হ্যাঁ, তা না তো কি, তুমি তো ভালো করেই জানো আমার খাওয়া দাওয়া বরাবরই একটু বেশি, সুতরাং একটা দুটো ব্রেড অমলেট খেলে আমার পেট ভরবে না। এই কথা বললে বিট্টুর কিছু করার থাকে না, তাই সে তখনই তার বউয়ের জন্য পঞ্চাশটা ব্রেড অমলেট অর্ডার করে। উফ, এই ব্রেড অমলেটগুলো দারুণ খেতে। আজকের মতো ভালো করে ব্রেড অমলেট খেয়ে নিয়েছি, আর ডিনার ও লাঞ্চের জন্য ট্রেনের ব্রেড অমলেট নিয়ে নিয়েছি। ব্যাস, আমার আজকের দিনটা কেটে যাবে। আর কালকে যখন সকালবেলা ট্রেন আবার অন্য স্টেশনে দাঁড়াবে, তখন আবার গরম গরম ব্রেড অমলেট কিনবো।
দিদি, আজকে আপনি যে ডিম পাউরুটি পেয়েছেন কালকে কিন্তু আর পাবেন না।
এই কথা শুনে বাবলি একেবারে অবাক হয়ে যায়। পাবো না মানে কি বলতে চাইছেন আপনি?
আসলে কালকে থেকে শুরু করে অন্তত দশ দিন আমাদের অঞ্চলে ডিম আর পাউরুটি বিক্রি করা বন্ধ থাকবে। আসলে ডিম আর পাউরুটির এত দাম বেড়ে গেছে তো সেই জন্যই দশ দিন হরতাল চলবে। সুতরাং এখন ব্রেড অমলেট আর পাওয়া যাবে না, আজকেই শেষ।
এই বলে সেই ব্রেড অমলেট বিক্রেতা অন্য স্টেশনে নেমে পড়ে। আর এদিকে বাবলির মন ভীষণই খারাপ হয়ে যায়, কারণ কালকে সে ব্রেড অমলেট খেতে পাবে না। এমনকি তারা যখন সিমলা থেকে ঘুরে বাড়ি ফিরে যাবে তখনও ট্রেনে ব্রেড অমলেট বিক্রি হবে না। তাহলে বেকার বেকার সিমলায় ঘুরতে গিয়ে কোনো লাভ নেই। আমি তো আজকের এই ব্রেড অমলেট প্রত্যেক দিন বয়ে নিয়ে বেড়াতে পারবো না, তারপর যখন বাড়িতে ফিরবো তখনও তো ব্রেড অমলেট খেতে পাবো না। সুতরাং বেকার ঘুরতে গিয়ে খরচা করে কোনো লাভ নেই। এই বলে বাবলি ফটাস করে উঠে দাঁড়ায়। আর তখনও পর্যন্ত ট্রেন সেই স্টেশনে দাঁড়িয়ে থাকে। আর বাবলি কোনো কথা না বলে হঠাৎ করে ব্যাগপত্র গোছাতে শুরু করে। আর যা দেখে রানী দেবী বলে, এ কি বৌমা, তুমি ব্যাগ নিয়ে কোথায় চললে? এখনো তো আমরা পৌঁছাইনি, এখনো একদিন লাগবে, বসে পড়ো। তুমি যাচ্ছটা কোথায়? আরে না মা, আমার মন চেঞ্জ হয়ে গেছে, আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না। তাই সিমলায় গিয়ে যদি আমার শরীর বেশি খারাপ করে তখন কি হবে? তখন তো পুরো ঘোড়াটাই মাটি হয়ে যাবে। সুতরাং চলুন আমরা তিনজনে মিলে স্টেশনে নেমে পড়ি আর এখান থেকে বাড়ি ফিরে যাব।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই তো আমরা সিমলা ঘুরতে যাচ্ছি, আর এখন তুমি বলছো বাড়ি যাবে। তোমার যে কখন কি মাথায় চাপে কিছুই বোঝা যায় না।
আমি ভালো করেই বুঝতে পারছি বৌমার কি হয়েছে। আসলে ওই লোকটা বলল না কালকে থেকে এই অঞ্চলে আর ডিম পাউরুটি পাওয়া যাবে না, তাই বৌমার মন বদলে গেছে। আসলে বৌমা ট্রেনের ব্রেড অমলেট খাওয়ার জন্য সিমলা ঘুরতে যাচ্ছিল। যত সব ঝামেলা আর পাগলামি। বাবলি তার শাশুড়িমা এবং স্বামীর কোনো কথা শুনতে চায় না। সে তখনই পরের স্টেশনে তার পরিবারের সঙ্গে নেমে পড়ে আর তারা সেদিন সবাই মিলে বাড়িতে ফিরে আসে। তবে বাবলির এরকম কাণ্ড কারখানার ফলে তার স্বামী এবং শাশুড়িমা দুজনেই তার উপর ভীষণ পরিমাণে রেগে থাকে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর মাঝে মাঝে বাবলি ট্রেনের ডিম অমলেট খাওয়ার জন্য পাগল হয়ে ওঠে, কিন্তু তার শাশুড়িমা তাকে নিয়ে ট্রেনে করে কোথাও ঘুরতে যেতে চায় না। এমনই একদিন, এই বাবলি, আমরা তো অনেকদিন দেখা করিনি, চল না একদিন দেখা করি, তারপর একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে আসি, দুজনে মিলে অনেক অনেক গল্প করব, কেমন? না রে, আমার ইচ্ছে করছে না, আমার মনটা ভালো নেই, আর এরকম রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করারও আমার কোনো ইচ্ছা নেই। কতদিন ধরে ভাবছি ট্রেনের ব্রেড অমলেট খাবো, সেটাও খেতে পারছি না, তাই আমার একদম ভালো লাগছে না। সে আবার কেমন কথা, তুই ট্রেনের ব্রেড অমলেট খেতে পারছিস না বলে তোর মন এত খারাপ? তাহলে শোন, মন খারাপ করিস না, আমি তোকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গেলে তোর মন ভালো হয়ে যাবে। বান্ধবীর কথা শুনে বাবলি খুবই খুশি হয়। আর সেদিনই রচনা বাবলিকে একটা থিম রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে যায়। শহরে ওরকম থিম রেস্টুরেন্ট দেখে বাবলি একেবারে অবাক, কারণ সেই রেস্টুরেন্টকে দেখলে মনে হয় একেবারে জলজ্যান্ত একটা ট্রেন।
এ কি রচনা, এটা কি রেস্টুরেন্ট নাকি ট্রেন? একেবারে পুরো ট্রেনের মতো দেখতে। আমি তো ভাবতেই পারছি না যে শহরে এরকম ট্রেনের মতো দেখতে রেস্টুরেন্ট হতে পারে। এটা ট্রেনের মতো দেখতে একটা নতুন রেস্টুরেন্ট, আর ভেতরটাও একেবারে ট্রেনে বসার মতো। তুই আর আমি আজকে এই রেস্টুরেন্টে খাবার খাবো, আর তুই এখানে তোর পছন্দ মতো বিভিন্ন রকমের খাবার খেতে পারবি। রচনা কিছুক্ষণের মধ্যে বিভিন্ন ধরনের খাবারও অর্ডার করতে শুরু করে। আর অন্যদিকে বাবলি মেনুর মধ্যে ট্রেন স্পেশাল ব্রেড অমলেট দেখে আনন্দে একেবারে লাফিয়ে ওঠে, কারণ সে অনেকদিন পর ট্রেনের ব্রেড অমলেট খেতে পাবে, তাও আবার রেস্টুরেন্টে বসে। এর থেকে আনন্দের ব্যাপার বাবলির কাছে আর কিছুই হতে পারে না। আমি আজকে একশোটা ট্রেন স্পেশাল ব্রেড অমলেট খাবো, আমার ভীষণ খিদে পেয়ে গেছে রে রচনা। এই বলে বাবলি নিজের জন্য একশোটা ব্রেড অমলেট অর্ডার করে। আর কিছুক্ষণের মধ্যে যখন সেই ব্রেড অমলেটগুলো চলে আসে তখন বাবলি এবং রচনা দুজনেই ব্রেড অমলেট খায়। আর সেই ব্রেড অমলেটটা যেহেতু অত্যাধিক পরিমাণে সুস্বাদু, তাই বাবলি কিছুতেই নিজেকে সামলাতে পারে না। সে একেবারে পাগলের মতো ব্রেড অমলেট খেতে থাকে। এভাবেই তাদের ব্রেড অমলেট খাওয়া হয়ে গেলে বাবলি বাড়ির জন্য বেশি বেশি করে ব্রেড অমলেট নিয়ে চলে যায়। আর সেদিন বাবলি যখন বাড়িতে ফিরে আসে তখন, এ কি বৌমা, তুমি এত ব্রেড অমলেট কোথা থেকে পেলে? তোমার কি কোনো খেয়ে বসে কাজ নেই? তোমার কিন্তু পাগলামিটা একটু বেড়েছে। তুমি আবার ব্রেড অমলেট খাওয়ার জন্য ট্রেনে উঠেছিলে? না না, ট্রেনে উঠতে যাব কেন? বাবলি তার শাশুড়ি মাকে পুরো ঘটনাটা পরিষ্কার করে বলে, ফলে রানী দেবীও অবাক হয়ে যায়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর বাবলি এখন প্রত্যেক দিন সেই ট্রেনের মতো দেখতে রেস্টুরেন্টে ঢুকে পড়ে আর সেখান থেকে বেশি বেশি করে ব্রেড অমলেট খেয়ে আসে। আর একদিন বিট্টু যখন কাজের সূত্রে অন্য রাজ্যে যাবে তখন বাবলি বলে, বিট্টু আমি তোমার সঙ্গে যাব, কারণ অনেকদিন বাড়িতে বসে আছি, আমার আর ভালো লাগছে না।
তোমাকে আমার সাথে যেতে হবে না, কারণ আমি জানি তুমি ট্রেনের গরম গরম ডিম পাউরুটি খাওয়ার লোভে আমার সাথে ঘুরতে যেতে চাইছো, আর আমি এখন কাজে যাচ্ছি, সুতরাং আমি তোমাকে নিয়ে যেতে পারবো না। আর তাছাড়া তুমি তো প্রত্যেকদিন ট্রেনের মতো দেখতে রেস্টুরেন্টে গিয়ে বেশি করে ব্রেড অমলেট খেয়ে আসছো, তাতেও তোমার পেট ভরছে না।
তুমি কেন এরকম করে বলছো? ট্রেনের মতো রেস্টুরেন্ট আর সত্যিকারের ট্রেন জিনিসটা পুরো আলাদা। আসল ট্রেনে উঠে দুলুনি খেতে খেতে, ট্রেনের কুচিক ঝিক আওয়াজ শুনতে শুনতে বসে বসে ডিম পাউরুটি খাওয়ার মজাই আলাদা। এভাবেই বাবলি বিট্টুর সঙ্গে ট্রেনে ওঠার জন্য জেদ করতে শুরু করে। তাই বিট্টুর কিছু করার থাকে না। বিট্টু তার বউকে নিয়ে আবার ট্রেনে উঠে পড়ে। আর বাবলি ট্রেনে উঠেই গরম গরম ডিম অমলেট খেতে শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর এভাবেই বাবলি কোনো না কোনো অজুহাতে কখনো ট্রেন রেস্টুরেন্টে, কখনো সত্যিকারের ট্রেন কিংবা কখনো এক্সপ্রেস ট্রেনের ব্রেড অমলেট খায়। আর বাবলিকে এরকম পাগলামি করতে দেখে তার স্বামী এবং শাশুড়ি মা দুজনেই খুবই দুশ্চিন্তায় পড়ে। আর একদিন বাবলি এবং রচনা দুজনে মিলে ঠিক করে তারা দুই পরিবার মিলে কোথাও একটা ঘুরতে যাবে। আর ঘুরতে যাওয়ার জন্য তারা এবার অত্যন্ত দামি ট্রেনের টিকিট কেটে বসে।
বাবলি, এবার আমি এমন ট্রেনের টিকিট কেটেছি না যেখানে লাঞ্চ, ব্রেকফাস্ট আর ডিনার তিনটেই টিকিটের সঙ্গে ইনক্লুড করা আছে। আর এটা হলো সুপারফাস্ট বুলেট ট্রেন, কোনো জায়গায় থামবে না, তাই আমরা যখন যা ইচ্ছা তাই খেতে পারবো। হ্যাঁ, ভালো করেছিস, তার মানে আমি আরো ভালো ব্রেড অমলেট খেতে পারবো। এই ভেবে বাবলি এবং রচনার পরিবার দুজনে মিলে ঘুরতে যাওয়ার জন্য সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনে উঠে পড়ে। আর এমন সময় বাবলির শুধু নজর থাকে খাবারের দিকে, কারণ কিছুক্ষণ পরেই তার সামনে ব্রেড এবং অমলেট সার্ভ করা হবে। কিন্তু ট্রেনের ওয়েটার যখন তাদের জন্য খাবার নিয়ে আসে তখন সেখানে pizza, pasta, chowmein, biryani, pulao ইত্যাদি খাবার থাকে, কিন্তু বাবলির পছন্দের ব্রেড অমলেট কোথাও থাকে না। কিন্তু বাবলি এখন ট্রেনে যাত্রা করছে বলে সে চাইলেও ট্রেন থামিয়ে ব্রেড অমলেট কিনে খেতে পারবে না। এই রচনা, তুই কেমন ট্রেনের টিকিট কেটেছিস? এখানে সব খাবার দিচ্ছে কিন্তু ব্রেড অমলেট দিচ্ছে না। এর থেকে ভালো আমি নর্মাল এক্সপ্রেস ট্রেনে ট্রাভেল করতে পারতাম। বেকার আমি এত দাম দিয়ে টিকিট কাটলাম, আর তারপর যদি ট্রেনের ব্রেড অমলেট খেতেই না পারলাম তাহলে তো আমার যাত্রাটাই বৃথা হয়ে গেল বল। এই বলে বাবলি সেই ট্রেনের মধ্যে সবার সঙ্গে ভীষণই ঝামেলা করতে শুরু করে। আর বাবলির এরকম ব্যবহার দেখে সবাই খুবই অসন্তুষ্ট হয়। চুপ কর প্লিজ, এরকম করে ঝগড়া করিস না। দেখ সবাই আমাদের দিকে তাকিয়ে হাসছে, আর এই ট্রেনে সবাই হাই ক্লাস প্যাসেঞ্জার ট্রাভেল করছে। এখানে কত ভালো ভালো খাবার দেওয়া হয়েছে, কিন্তু তোর মন শুধু ব্রেড অমলেটের উপর পড়ে আছে। যত সব লো ক্লাস কথাবার্তা। আমিও তো লো ক্লাস হাই ক্লাস বুঝতে চাই না। আমি ট্রেনের ব্রেড অমলেট খাওয়ার জন্যই তো এত দামি ট্রেনের টিকিট কেটেছি। সুতরাং আমাকে এখন ডিম পাউরুটি দিতে হবে, না হলে আমি কিন্তু ট্রেনের চেন টেনে নেমে পড়বো। এভাবে বাবলি ট্রেনের ব্রেড অমলেট খাওয়ার জন্য পাগলামি করলে সবাই খুবই ভয় পেয়ে যায়। আর বাবলি কারোর কোনো কথা শুনতে চায় না। সে জোর করে সেই বুলেট ট্রেনের চেন টেনে দেয়, আর ট্রেন তখনই ধুড়মুড়িয়ে থেমে পড়ে। আর এতে করে অনেক প্যাসেঞ্জার আহত হয়। এমন অবস্থায় রেল পুলিশ ট্রেনের মধ্যে উঠে আসে, আর তারা যখন বুঝতে পারে বাবলি এরকম কাজ করেছে তখন পুলিশ বাহিনী সবাই খুবই রেগে যায়।
আপনি শুধুমাত্র ট্রেনে উঠে ডিম পাউরুটি খেতে পারেননি বলে প্যাসেঞ্জারদের এরকম ক্ষতি করলেন? আপনাকে থানায় দেওয়া উচিত। ভাগ্যিস কারো কোনো রকম ভাবে বড় ক্ষতি হয়নি। যদি প্যাসেঞ্জারদের কোনো রকম বড় ক্ষতি হতো তাহলে ক্ষতিপূরণ কিন্তু আপনাকেই দিতে হতো।
পুলিশ এরকম ভাবে বললে বাবলি খুবই ভয় পেয়ে যায়, আর এমন সময় সে নিজের ভুল বুঝতে পারে। তাই তখনই বাবলি ট্রেনের প্রত্যেক প্যাসেঞ্জারের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিন তারা ঘুরতে না গিয়ে আবার নিজেদের বাড়িতে ফিরে আসে। এরকম ঘটনার পর থেকে বাবলি আর কখনো ট্রেনের ব্রেড অমলেট খাওয়ার জন্য পাগলামি করে না। অনন্যা তার স্বামী সুবীর এবং শাশুড়ি মা মাধবী দেবীর সঙ্গে একটি শহরে থাকত। তাদের জীবনে কোনো রকমের অসুবিধা নেই বললেই চলে। তবে প্রত্যেক বছর বর্ষাকালের বৃষ্টি তাদের সমস্ত রকমের অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। সারা বছর অনন্যা চেষ্টা করে তাদের ঘরবাড়ি সুন্দর করে গুছিয়ে রাখতে, কিন্তু বর্ষাকালে ঘরের ভেতর দড়ি টাঙিয়ে জামাকাপড় মেলা, চারিদিকে কাপড়, প্লাস্টিক ইত্যাদি লাগিয়ে ছাদ থেকে ঘরে জল আসা আটকানো, এইসব করতে করতেই অনন্যা ক্লান্ত হয়ে পড়ে।
আমার আর এভাবে এত খাটতে ভালো লাগছে না। প্রত্যেক বছর একই জিনিস। তোমাকে বারবার বলি একটু ছাদটা ঠিক করাও, তুমি আমার কথা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দাও।
ছাদের কাজ করে কি অত সোজা? কম করে পনেরো থেকে কুড়ি হাজার টাকা হাতে নিয়ে নামতে হবে, আরো টাকা দরকার হলে সেগুলোও যোগান দিতে হবে। আমার তো এই অল্প মাইনেতে সংসার চলে, আবার কিছু টাকা ব্যাংকেও রাখতে হয় ভবিষ্যতের জন্য, তারপর তার কোনো টাকাই থাকে না।
যেই টাকাটা জমিয়ে রেখেছো সেটাও তো ব্যবহার করতে পারো। একবার ঘরটা শুধরে গেলে তো আর প্রত্যেক বছর আলাদা করে খরচা করতে হবে না।
এই বাড়িটা তো বাবা বানিয়েছিল, তাই এটা ঠিক করার দায়িত্ব তারই ছিল। বাবা করেনি যখন আমিও করতে পারবো না। আর আমি টাকা জমাচ্ছি নিজের বাড়ি কেনার জন্য, এই পুরনো ধ্যার ধারে বাড়ি সারানোর জন্য নয়, বুঝেছো?
গরিবের কথা বাসি হলে সত্যি হয়। এই বাড়ির কারণে যখন লজ্জায় পড়তে হবে তখন বুঝবে অনন্যা কতটা ঠিক বলেছিল। এই বলে অনন্যা সেখান থেকে চলে যায়। সুবীর সত্যি সত্যি তার বউয়ের কথা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দেয়। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। বর্ষা এবারে একেবারে জাঁকিয়ে বসে। প্রত্যেকদিন মুষলধারে বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির কারণে অনন্যা এবং সুবীরদের জীবনযাপন প্রচণ্ড মুশকিল হয়ে পড়ে। একদিন সুবীর খুবই হন্তদন্ত হয়ে অফিস থেকে বাড়ি ফিরে আসে। তাকে এমনভাবে হাঁপাতে দেখে তার বাড়ির লোক চিন্তায় পড়ে।
কিরে বাবু, এরকম হাঁপাচ্ছিস কেন? কেউ তাড়াটাড়া করলো নাকি তোকে? তোকে কতবার বলেছি বাবা, তাড়াতাড়ি আসার জন্য ওই চোর গলির রাস্তা নিস না। ওই গলির মোড়ে মোড়ে চোর দাঁড়িয়ে থাকে। বাচ্চা বাচ্চা ছেলে পেলে কোথায় পড়াশোনা করবে তা নয়, চুরি করে টাকা কামাচ্ছে।
তোমার বলা হয়ে গিয়ে থাকলে এবার আমি বলি, আমাকে চোর তাড়া করেনি, ওকে? আমি তাড়াতাড়ি বাড়ি ফিরবো বলে নিজেই ছুটতে ছুটতে বাড়ি চলে এসেছি।
তোমার হঠাৎ কি হলো? হঠাৎ তাড়াতাড়ি বাড়িতে আসার কথা কেন মনে হলো? আমার জন্মদিনের দিনও তো তোমাকে এভাবে বাড়ি ফিরতে দেখিনি। আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে বলে সেদিন ইচ্ছা করে তুমি দেরি করে বাড়ি আসো।
তাড়াতাড়ি করে বাড়ি আসার কারণ তোমাদেরকে একটা কথা বলার ছিল, আর তোমরা তো আমাকে কথাটা বলতেই দিচ্ছ না। এই বাড়িতে যখন আমার কথা শোনার মতো কেউ নেই, তাহলে যাই আমি দেওয়ালের সাথে গিয়ে কথা বলি। ওর মুখ না থাকলেও কান তো আছে, ও ঠিকই আমার কথা শুনে নেবে।
আচ্ছা আচ্ছা, বলা ভুল হয়েছে রে বাবা, আর বলবো না, আমরা চুপ করছি। এবার তুই কথা বল।
আমার অফিসের এক বন্ধুর বাড়িতে কিছু একটা সমস্যা হয়েছে, সেখানে ইলেকট্রিকের কাজ চলছে, তাই আজ ওরা নিজেদের বাড়িতে থাকতে পারবে না। আর সেই জন্যই ওরা আমাকে জিজ্ঞাসা করছিল আজ রাত্রে ওরা আমাদের বাড়িতে থাকতে পারবে কিনা।
আর তুমি ভালো মানুষের মতো আসতে বলে দিয়েছো, তাই তো? একটা রাত ওরা কোনো হোটেলে কাটাতে পারবে না? আর তোমার বন্ধু তো নিজের শ্বশুর বাড়িতেও গিয়ে থাকতে পারে, এখানে আসার কি দরকার?
বৌমা একদম ঠিক বলেছে। বর্ষায় এমনিতেই আমাদের ঘরবাড়ির অবস্থার কি হয়ে আছে বলতো? এরকম অবস্থায় বাড়িতে লোক আসলে কতটা সমস্যা হবে।
ওর বউ তো অন্য রাজ্যের মেয়ে, সেখানে যেতেই তো একদিন লেগে যায়। আর আমাদের অফিসে আমি একমাত্র সবচেয়ে কাছের বন্ধু। আসলে আমার কাছে অনুরোধ করছিল আমাদের বাড়িতে একটা রাত থাকার জন্য, আর আমি তো না বলতেও পারিনি।
তোমার বন্ধু জানে তো আমাদের বাড়ির অবস্থা? এই বাড়িতে থাকতে ওদের কোনো অসুবিধা হবে না তো?
ইয়ে মানে ওটাই তো সমস্যা, ওরা সবাই জানে আমার বাড়ি অত্যন্ত সুন্দর, যেখানে শীত গ্রীষ্ম বর্ষা কোনো কালেই কোনো অসুবিধা হয় না। আমাদের বাড়িটা আমার বাবা অনেক খরচা করে নিখুঁতভাবে বানিয়েছে ইত্যাদি ইত্যাদি।
সুবীরের এই কথা শুনে অনন্যা এবং মাধবী দেবী একে অপরের দিকে তাকিয়ে থাকে।
বুঝতেই পারছো বৌমা, আমাদের হাতে আর সময় নেই, তাড়াতাড়ি ঘর ঠিক করার কাজে লেগে পড়তে হবে। এই বর্ষায় বাড়িতে অতিথি আসা মানে কি যে সমস্যা, সেটা আমি ছাড়া আর ভালো কেউ বোঝে না।
এই বলে তারা সবাই ঘর পরিষ্কার করার কাজে লেগে পড়ে। ঘরের মাঝখানে টাঙানো জামা কাপড় মেলার দড়িটাও তারা খুলে ফেলে, আর ঘরে যেখানে সেখানে প্লাস্টিক কাপড় ইত্যাদি রাখা ছিল সেগুলো তারা খুলে ফেলে। তারা ঘর ভালোভাবে পরিষ্কার করে। বর্ষাকাল যে তাদের ঘরের জন্য একটা দুর্যোগের সমান ছিল, এরকম কোনো প্রমাণই তারা ঘরের কোনো অংশে রাখে না। এরই মধ্যে কৌশিক এবং তার স্ত্রী মালবিকা অনন্যাদের বাড়িতে চলে আসে।
সত্যি তোমাদের বাড়িটা অনেক সুন্দর সুবিদ্যা, একদম ঝকঝকে পরিষ্কার। তুমি তোমার বাড়ি নিয়ে যা বলতে তার একশো পার্সেন্ট সত্যি। বৌদি, মাসিমা, আপনারা দয়া করে আমাদের এখানে থাকার ব্যাপারটা নিয়ে কিছু মনে করবেন না, আমরা কালই চলে যাব।
এরকম ভাবে বলো না, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তোমরা দুজনে এখানে শান্তি করে থাকো তাহলেই হবে। বন্ধুরা তো বন্ধুদের সাহায্য করবেই, তাই না? তবে আমি কিন্তু এখানে এসে শুধু বিশ্রাম করব না, আমি তোমাদের হাতে হাতে কাজও করব। তোমরা বলো কি করতে হবে, রাতে কি রান্না করবে বলে ঠিক করেছো? এই রে, সারা বাড়ি ঠিকভাবে পরিষ্কার করলেও রান্নাঘর তো ঠিক করতেই ভুলে গেছি। আর আমি কি জানতাম নাকি যে অতিথিরা এসে রান্নাঘরে যাওয়ার কথা বলবে? এবার আমি কি করব? কি হলো, আমাকে রান্নাঘরে নিয়ে যাবে না? তোমরা আমাদের এখানে থাকতে দিয়েছো, সেটার জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করে আজ রাত্রে আমি সবার জন্য ডিনারটা রান্না করব। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না।
না না, কোনো অসুবিধা হবে না, তবে অতিথি হয়ে তুমি রান্না করবে এটা ভাবতে একটু অসুবিধা হচ্ছে।
অতিথি না ভেবে নিজের বোন ভাবুন, তাহলে আশা করি এতটা অসুবিধা হবে না। আর আমিও আপনাদের সবার জন্য রান্না করে খুব আনন্দ পাবো। না না, কোনো অসুবিধা হবে না। একবারও রান্নাঘরটা গিয়ে ঘুরে দেখেনি কি অবস্থা হয়েছে, আবার বন্ধুর বউকে পাঠাচ্ছে রান্না করতে। এই লোকটাকে নিয়ে আমি আর পারি না। রক্ষা করো উপরওয়ালা, রক্ষা করো, এরা যেন আমাদের রান্নাঘরের দিকে ভিড়মি না খায়। এই অল্প বৃষ্টিতেই চারিদিক থেকে যা জল পড়ছে, বেশি বৃষ্টি হলে জানি না কি হবে। এই বলে অনন্যা, মালবিকা এবং মাধবী দেবী তিনজনেই তাদের রান্নাঘরের দিকে যায়। তাদের রান্নাঘরটা দেখে অনন্যা একেবারে চমকে যায়। সব সুন্দরভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করা ছিল। যেখান থেকে জল পড়ছিল সেই জায়গাগুলো ভালো করে প্লাস্টিক দিয়ে আটকে দেওয়া আছে। এমনভাবে প্লাস্টিকগুলো আটকানো ছিল যাতে এক ঝলকে চোখে না পড়ে। অনন্যার বুঝতে বাকি থাকে না এই সমস্ত কাজ সুবীর করেছে। অতিথিদের কাছে তাদের অসম্মান হয়নি এটা ভেবেই অনন্যা খুশি হয়। মালবিকা সবার জন্য রান্না করতে থাকে। সে সমস্তটা নিজে করবে বলেই সিদ্ধান্ত নেয়। অনন্যা কিংবা মাধবী দেবী কাউকেই সে ধারে কাছে আসতে দেয় না।
মেয়েটা কিন্তু বেশ ভালোই বলুন মা, কেমন নিজে থেকে জোর করে রান্না করছে। ও যে সত্যি কৃতজ্ঞ আমরা ওকে এখানে থাকতে দিয়েছি বলে, সেটা ওর ব্যবহার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বলুন।
উপরওয়ালার কাছে প্রার্থনা করো বৌমা, যেন খুব জোরে বৃষ্টি না শুরু হয়, তাহলে আমাদের এত মান সম্মান সব বৃষ্টির জলেই ধুয়ে যাবে।
যত দোষ তো আপনার ছেলের, এমন মিথ্যা কথা বলার কি দরকার ছিল বলুন? এসব আর এখন ভেবে কি হবে? মানে মানে আজকের রাতটা ঠিকভাবে কেটে গেলেই হলো। আজ যেন আর বৃষ্টি না হয় উপরওয়ালা, তুমি আমাদের মান বাঁচিয়ে নিও। দেখতে দেখতে বেশ কিছুক্ষণ সময় কেটে যায়। এদিকে সুবীর এবং কৌশিক নিজেদের মধ্যে আড্ডায় বসে পড়ে। দেখতে দেখতে আকাশের অবস্থা খারাপ হয়ে যায়। যখন তখন বৃষ্টি হতে পারে জেনেও সুবীর বাড়িয়ে বাড়িয়ে কৌশিকের কাছে নিজের বাড়ির প্রশংসা করতে থাকে।
বাড়িটা আমার বাবা দারুণ বানিয়েছে, কি বলো? এই শহরের মধ্যে এত ভালো একটা জায়গাতে এত ভালো বাড়ি এখন এখন লক্ষ লক্ষ টাকা খরচা করলেও বানাতে পারবে না। এখানে শীত গ্রীষ্ম বর্ষা কোনো ঋতুতেই কোনো সমস্যা হয় না, আর ছাদ এতই মজবুত যে বর্ষার জল যতই পড়ুক না কেন কোনোই সমস্যা হয় না। <laughs> আসলে তুমি অনেক ভাগ্যবান যে তোমার একটা রকম বাড়ি আছে। এই বর্ষায় আমাদের বাড়িতে পুরো শর্ট সার্কিট হয়ে গেছে, সেই জন্যই তো আজ আমরা ওখানে থাকতে পারিনি, বুঝলে? সব ঋতুতে শান্তি করে নিজের ঘরে থাকতে পারলে কার না ভালো লাগে বলো তো? তোমাদের যখনই অসুবিধা হবে তোমরা আমাদের বাড়িতে নির্দ্বিধায় চলে আসবে। আমার মায়ের বউয়ের দুজনেরই বাড়িতে অতিথি আসলে তাদের খুব ভালো লাগে, আর তোমার বউ তো আমার বউকে একবারে নিজের দিদি বানিয়ে ফেলেছে। <laughs> আসলে মালবিকা ওরকমই, ও ঘরের কাজ করতে খুব ভালোবাসে আর খুব তাড়াতাড়ি সবাইকে আপন করে নিতেও পারে। আর ওর যদি তোমাদের বাড়ির লোককে ভালো লেগে যায় তাহলে কোনো অসুবিধা হোক আর নাই হোক, ও এমনিতেই মাঝে মধ্যে ঘুরতে আসবে। তা বেশ বেশ, দেখো তোমাদের বাড়ির কাজ কালকের মধ্যে শেষ হয় কিনা। যদি শেষ না হয় তাহলে তোমরা আরো দু চার দিন এখানে থাকতে পারো, আমাদের কারোর কোনো অসুবিধা নেই। ঝড় জল বৃষ্টির মধ্যে একটা নিরাপদ আশ্রয় তো সবারই পাও না। <laughs>
অনন্যা এবং মাধবী দেবী দূর থেকে দাঁড়িয়ে তাদের কথা শুনে প্রচন্ড পরিমাণে রেগে যায়। আপনার ছেলের কাণ্ড দেখেছেন? বর্ষা হলে আমাদের বাড়িটার কি অবস্থা হয় ও জানে না যে আরো তিন চার দিন থাকতে বলছে। এই মানুষটাকে নিয়ে আমি আর পারছি না সত্যি। আপনি যে কিভাবে এতগুলো বছর ওকে সামলেছেন।
ও একটু ওরকমই, তুমি সুবীরের কথা বাদ দাও, চলো মালবিকাকে সাহায্য করি টেবিলে খাবারগুলো সাজিয়ে দিতে।
মালবিকা রান্না করে নিয়ে খাবার টেবিলে পরিবেশন করে দেয়। তারা সবাই খেতে বসেছে, এমন সময় হঠাৎই খুব জোরে বৃষ্টি শুরু হয়। অনন্যা, সুবীর আর মাধবী দেবী তিনজনেই খুবই চিন্তায় পড়ে। তারা ভাবতে থাকে এখনই তাদের খাবার টেবিলে যেন জল এসে না পড়ে। তাদের ভাবনা চিন্তা শেষ হওয়ার আগেই আকাশ ভেঙে যেন তাদের ঘরে বৃষ্টি পড়তে থাকে। খাবার টেবিল এবং অনন্যার ঘরের চারিদিকে জল ভরে যায়। তারা সবাই ঘর পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। অনন্যা, সুবীর এবং মাধবী দেবী তিনজনেই প্রচন্ড লজ্জায় পড়লেও সেই মুহূর্তে কাজ থামিয়ে লজ্জার কথা ভাবার সময়ও তাদের থাকে না।
আমাদের আলমারির পেছনে বেশ কয়েকটা প্লাস্টিক রাখা আছে, ওগুলো একটু তাড়াতাড়ি নিয়ে আসো তো কৌশিক, দেরি হলে এক হাতে এত কিছু করা মুশকিল হয়ে যাবে। তুমি চিন্তা করো না, আজ তো আমি এখানে আছি, আমি তোমার সব কাজেই সাহায্য করে দেবো। আর এমনিও সব কাজ আমার ভালোই জানা আছে, অভ্যস্ত হয়ে গেছি বলতে পারো।
সুবীর কাজ করতে করতেই কৌশিকের সাথে কথা বলতে থাকে।
তোমার এসব কাজের অভ্যাস আছে মানে? তোমার গ্রামের বাড়ি তো বুঝি এমন হয়, বর্ষায় ঘরে জল ঢুকলে যে কি সমস্যা এটা আমি কাউকে বলে বোঝাতেও পারবো না। শুধু গ্রামের বাড়ি নাকি, আমার শহরের বাড়িতেও একই অবস্থা। ওখানে তো দমকা হাওয়ায় আমাদের কাছের জানলা একেবারে ভেঙে গেছে, আর সেখান দিয়ে সমানে বৃষ্টির জল ঢুকে আমাদের সারা ঘর ভিজিয়ে দিচ্ছে। আর সেই সব কারণেই তো কিছু কিছু জায়গায় শর্ট সার্কিটও হয়ে গেছে।
তোমাদের ঘরেরও এই অবস্থা? তোমাদের ঘরেও বৃষ্টির জল ঢোকে? সত্যি বলছো? আমি তো ভাবছিলাম আমাদের একার সঙ্গে এরকম হয়। পাকা বাড়ির ছাদ ভেঙে কখনো ঘরে জল পড়ে এমন কোথাও শুনেছো? আমাদের ছাদ থেকে পড়ে। আমাদের কাছে অত টাকাও নেই যে ছাদটা সারাই করে নেব। আমাদের ছাদে জল জমলে জল বের করার কোনো রাস্তাও নেই। তাই খুব বেশি বৃষ্টি হলে ছাদে যখন প্রচুর জল জমে যায় তখন সেই জল ছাদে ছোট ছোট ফুটো হয়ে আমাদের ঘরগুলোতে পড়তে থাকে। ছাদে জামা কাপড় মেলতে যেতেও পারি না, বৃষ্টির জন্য ঘরে জামা কাপড় মেলতে হয়। আজকে তোমরা আসবে বলে আমরা ভিজে জামা কাপড় ঘর থেকে তুলে একেবারে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। আমার ঘরেরও একই অবস্থা দিদি, আমাদের তো বরং আরো খারাপ অবস্থা। ছাদ থেকে জলও পড়ে, আর আজকাল কাচের জানালা ভেঙে গিয়ে সেখানেও জল ঢুকছে। আমরা দু রাত ঘুমাতে পারিনি, তাই তো আজকে আমরা তোমাদের বাড়িতে থাকতে এসেছিলাম। আমাদের বাড়িতে এসেও তোমাদের তো সেই একই সমস্যায় পড়তে হলো বলো। আজকে তো আমাদের কারোরই ঘুম হবে বলে মনে হচ্ছে না।
আমি আর কৌশিক মিলে সব ব্যবস্থা করে দিচ্ছি, আজকে সবার ঘুম খুব ভালো মতোই হবে, কোনো চিন্তা নেই।
এই বলে কৌশিক এবং সুবীর দুজনেই একটা বড় প্লাস্টিক নিয়ে সুবীরদের ড্রয়িং রুমের ছাদের এই দিক থেকে ওই দিক বড় করে টাঙিয়ে দেয়। এখন ছাদ থেকে বৃষ্টি পড়লেও সেই বৃষ্টির জল কারোর গায়ে পড়ে না। মালবিকা এবং অনন্যা ভালো করে মেঝেটা মুছে সেটার উপর বিছানা করে ফেলে। তারা পাঁচজন একসঙ্গে ড্রয়িং রুমের মাটিতে বিছানা পেতেই ঘুমিয়ে পড়ে।